আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সরিতা সিনহা। রাজ্য বিধানসভার অধিবেশনে গতকাল 2025-26 অর্থ বছরের ব্যয় বরাদ্দের প্রস্তাব গৃহীত হয়েছে। এর আগে বাজেটের উপর সাধারণ আলোচনা শেষ হয় ও বিরোধীদের আনীত সব ছাঁটাই প্রস্তাব বাতিল হয়। উল্লেখ্য, গত 21শে মার্চ অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় 2025-26 অর্থ বছরের জন্য 32,423 কোটি টাকার বাজেট পেশ করেন। বিরোধীদের আনা ছাঁটাই প্রস্তাবগুলোর বিরোধিতা করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এর আগে ছাঁটাই প্রস্তাবের সমর্থনের উপর আলোচনা করেন বিধায়ক সুদীপ রায় বর্মন, গোপাল চন্দ্র রায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল মহারাষ্ট্র ও ছত্তিশগড় সফরে যাচ্ছেন। নাগপুরে তিনি আরএসএসের প্রতিপদ কর্মসূচিতে যোগ দিয়ে স্মৃতি মন্দির ও দীক্ষাভূমি দর্শন করবেন। নাগপুরে মহাদেব নেত্রালয় প্রিমিয়াম সেন্টারের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন প্রধানমন্ত্রী। সেখানে একটি জনসভায় ভাষণ দেওয়ার কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রীর। নাগপুরে solar defence and aerospace লিমিটেডের লয়টারিং মিউনিশন টেস্টিং রেঞ্জ ও রানওয়ের উদ্বোধন করবেন তিনি। সেখান থেকে প্রধানমন্ত্রী যাবেন বিলাসপুরে। সেখানে তিনি 33,700 কোটি টাকা মূল্যের একগুচ্ছ প্রকল্পের সূচনা ও শিলান্যাস করার পাশাপাশি এক জনসভায় ভাষণ দেবেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সাথে মত বিনিময় করবেন। এটি হল মন কি বাত অনুষ্ঠানের 120তম পর্ব। এই অনুষ্ঠানটি আকাশবাণী ও দূরদর্শনের সমস্ত নেটওয়ার্ক, আকাশবাণী সংবাদ ওয়েবসাইট ww.newsonair.com ও news on air mobile অ্যাপে শোনা যাবে। অনুষ্ঠানটি আকাশবাণী, ডিডি নিউজ, প্রধানমন্ত্রী দপ্তর তথা তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলেও শুনতে পাওয়া যাবে। অনুষ্ঠানের অব্যবহিত পরেই এর আঞ্চলিক ভাষার অনুবাদ শোনা যাবে। এই আঞ্চলিক ভাষার অনুষ্ঠানটি রাত 8টায় পুনঃপ্রচার করা হবে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা গতকাল বিধানসভায় জানিয়েছেন, রাজ্যে বর্তমানে সরকারি ডিগ্রি কলেজগুলিতে মোট ছাত্রছাত্রীর সংখ্যা 72,460 জন এবং চারটি বেসরকারি সাধারণ ডিগ্রি কলেজে ছাত্রছাত্রীর সংখ্যা 2178 জন। সরকারি ডিগ্রি কলেজগুলিতে 464 জন অধ্যাপক বর্তমানে কর্মরত রয়েছেন এবং 16টি সরকারি ডিগ্রি কলেজে বর্তমানে স্থায়ী অধ্যক্ষ নেই। কলেজগুলিতে বর্তমানে জাতীয় শিক্ষানীতি অনুযায়ী 4 বছরের স্নাতক ডিগ্রি কোর্স চালু করা হয়েছে। তাছাড়া ছয়টি ডিগ্রি কলেজে master degree course চালু করা হয়েছে। মৎস্যমন্ত্রী সুধাংশু দাস বলেছেন, ঊনকোটি জেলায় ইন্টিগ্রেটেড একোয়া পার্কটি চালু হলে মাছের যোগানের চাহিদা আরও 5000 মেট্রিক টন পূরণ করা যাবে। গতকাল বিধানসভায় তিনি জানান, বর্তমানে রাজ্যে মাছের চাহিদা 1,17,287 মেট্রিক টন। সে তুলনায় মাছের উৎপাদন 85,805 মেট্রিক টন, ঘাটতি 31,000 মেট্রিক টন মাছ আমদানি করে এই ঘাটতি পূরণ করা হচ্ছে। মৎস্যমন্ত্রী জানান, মৎস্য চাষের মাধ্যমে আয় বৃদ্ধি এবং অর্থনৈতিক সমৃদ্ধির প্রচুর সম্ভাবনা রয়েছে।
পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছেন, সারা দেশে পর্যটনের মানচিত্রে ত্রিপুরাকে তুলে ধরতে ওয়াটার ট্যুরিজম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এই লক্ষ্যে রাজ্যের বিভিন্ন জলাশয়গুলিকে কেন্দ্র করে বিভিন্ন water sports, speed boat, shikara চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। গতকাল উজ্জয়ন্ত প্রাসাদ প্রাঙ্গণে পর্যটন দপ্তরের উদ্যোগে 20 আসন বিশিষ্ট দুটি স্পিড বোট, ছয়টি শিকারার সূচনা করে কথা বলেন তিনি। স্পিড বোটগুলি ছবিমুড়া পর্যটন কেন্দ্রের জন্য এবং শিকারাগুলি লক্ষ্মীনারায়ণ বাড়ির দিঘি, রুদ্রসাগর ও নারকেলকুঞ্জে পর্যটকদের পরিষেবা প্রদান করবে। কবি নজরুল মহাবিদ্যালয় এনএসএস শাখার সপ্তাহব্যাপী বিশেষ শিবির উপলক্ষে গতকাল সোনামুড়া নগর পঞ্চায়েতের 7 নম্বর ওয়ার্ডে এক সচেতনতামূলক আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন সোনামুড়া নগর পঞ্চায়েতের চেয়ারপারসন সারদা চক্রবর্তী। বড়জলার প্রাক্তন বিধায়ক ঝুমু সরকার গতকাল রাতে জিবি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 41 বছর। তিনি 2016 সালের বড়জলা বিধানসভার উপনির্বাচনে সিপিআইএম প্রার্থী হিসাবে জয়লাভ করে বিধানসভার সদস্য হন। মৃত্যুকালে স্ত্রী, পুত্র, মেয়ে সহ বহু আত্মীয় পরিজনদের রেখে গেছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা তার মৃত্যুতে গভীর শোক ব্যক্ত করে পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন। গতকাল হাপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় রাবার কম্পোনেন্ট এক্সপো 2025। রাবারের উৎপাদিত বিভিন্ন সামগ্রী এই মেলায় প্রদর্শিত হয়। মেলা প্রাঙ্গণে রাজ্যের শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক বলেন, রাজ্যে আরও বেশি করে রাবার ভিত্তিক শিল্প গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেছে নিগম। তিনি বলেন, রাজ্যে আরও একটি রাবার ভিত্তিক শিল্প এলাকা গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। শান্তিরবাজার মহকুমা ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত টি-20 ক্রিকেট টুর্নামেন্টে মুহুরীপুর জনকল্যাণ সমিতি 8 উইকেটে ইয়ারুং ওয়েলফেয়ার সোসাইটিকে পরাজিত করেছে। বিজয়ী দলে প্রশান্ত দেবনাথ সর্বোচ্চ 63 রান করেন। এখন আবহাওয়ার খবর। আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ সাধারণত পরিষ্কার থাকবে। আগরতলায় আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.8 ডিগ্রি সেলসিয়াস। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রির কাছাকাছি। স্থানীয় সংবাদ এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধে 7টা 55 মিনিটে।